আজ আমরা একটি রাইস কুকার রিপেয়ার করব। এই রাইস কুকারের বেশ কয়েকটি সমস্যা রয়েছে, এক এক করে প্রত্যেকটা সমস্যার আমরা সমাধান করব। তো প্রথম সমস্যাটা আপনারা দেখেন, রাইস কুকারের যে পাওয়ার সাপ্লাই কট রয়েছে, এই কট গলে রাইস কুকার সকেটের সাথে লেগে ভেঙে গেছে। দেখেন, শুধু পুড়ে যায়নি, ভেঙে বের হয়ে আসছে। তো সকেট পরিবর্তন করতে হবে এবং তার সাথে রাইস কুকার পাওয়ার সাপ্লাই কট পরিবর্তন করতে হবে। আরও একটি সমস্যা রয়েছে, রাইস কুকারে ভাত রান্না হওয়ার পূর্বেই সুইচ অফ হয়ে যায়, লিভার সুইচ উঠে যায়। তো সেক্ষেত্রে আমরা ম্যাগনেট সুইচ পরিবর্তন করব, তাতেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা ফিউজটিও পরিবর্তন করব। আমরা স্ক্রুগুলি খুলে রেখে দিচ্ছি এবং দেখেন রাইস কুকার সকেটের যে পিনগুলি তা সাপ্লাই কটের সাথে পুড়ে লেগে গেছে। পুরাতন যে স্ক্রু ছিল ওই স্ক্রুগুলি আমাদের কাজে লাগবে, এ কারণে আমরা স্ক্রু খুলে রেখে দিচ্ছি। রাইস কুকার সকেট আমরা খোলার জন্য দুই সাইডে দুটি স্ক্রু রয়েছে, লুজ করে আমরা খুলে নিচ্ছি। ভেতরের দিকে একটি প্লাস্টিকের ওয়াশার রয়েছে, যার সাথে রাইস কুকারের যে সকেট স্ক্রুগুলি আটকানো থাকে, ওই ওয়াশার আমাদের কাজে লাগবে। এই যে সেই ওয়াশার, যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো আমরা মার্কেট হতে রাইস কুকার সকেট এবং সাপ্লাই কট নিয়ে আসছি। এই যে সকেট, এই সকেটটি আমরা পূর্বের যে ক্যাবেলগুলি ছিল তার সাথে সংযোগ করে দেব, তার সাথে নতুন ফিউজ ফিটিং করে দেব। প্লাস্টিকের ওয়াশার, তার সাথে যে স্ক্রু ফিটিং করা থাকে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, যেটা রাইস কুকারের ভিতর দিকে থাকে। এবং এই ওয়াশারের মাঝখান দিয়ে যেখানে ফাঁকা রয়েছে সেখান দিয়ে এই ফিউজ, তার সাথে আরও দুটি ক্যাবেল থাকে, একটি রাইস কুকার সুইচে চলে গেছে এবং অন্যটি রাইস কুকার বডির সাথে সংযোগ করা থাকে আর্থিন ক্যাবল। দেখেন এই যে ফিউজ মার্কেট হতে আমি নিয়ে আসছি, এর একটি ফিউজ এখানে ফিটিং করে দেব। ওই যে ওয়াশারের মাঝখান দিয়ে যে ফাঁকা রয়েছে সেখান থেকে আমি ক্যাবল দুটি ঢুকিয়ে দিয়েছি এবং ফিউজ এই মাঝখান থেকে ঢুকিয়ে দেব। তো খেয়াল রাখতে হবে এর বডির সাথে যে ক্যাবলটি সংযোগ করা থাকে আর্থিন ক্যাবল, সেটা মূলত মাঝখানের পিনে সংযোগ করতে হবে, যেটা একটু নিচের দিকে থাকে। এছাড়া ফিউজের ক্যাবেল এবং সুইচের ক্যাবেল যে কোনো একটি প্রান্ত দিলেই হয়। তো আর্থিন ক্যাবল থাকা সত্ত্বেও এখানে পাওয়ার সাপ্লাই কটের সাথে কোনো আর্থিন পিন নেই। সাপ্লাই দুটি ক্যাবেল সংযোগ করেছি, তার সাথে আর্থিন ক্যাবলও সংযোগ করে দিচ্ছি। সকেটের যে ওয়াশার তা দেখা যাচ্ছে, যার সাথে আমি স্ক্রু ওই যে ফিটিং করে দিয়েছি।
তো এ পর্যায়ে আমরা ফিউজের আরেকটি প্রান্ত হিটিং এলিমেন্ট বা কয়েলের একটি টার্মিনালের সাথে সংযোগ করে দেব। খুব সহজেই ম্যাগনেট সুইচ পরিবর্তন করা যায়। প্রথমে লিভারের সাথে যে ম্যাগনেট সুইচের যে পাতি ফিটিং করা রয়েছে সেটা বাঁকা করে খুলে দিলাম এবং ম্যাগনেট সুইচের দুই সাইডে দুটি গ্রুপ রয়েছে যেটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই যে ঢুকে গেছে এবং আরেকটি পাতি আমি ঢুকিয়ে দিচ্ছি, তাহলে ম্যাগনেট সুইচ ফ্রি হয়ে যাবে এবং ভিতরে পড়ে যাবে। এই যে গ্রুপ রয়েছে এই গ্রুপ দুটি বাঁকা করে মূলত ম্যাগনেট সুইচ লক করে দিতে হয়। এনার পট নেই, যদি এনার পট থাকতো তাহলে ভালো হতো। তো লিভার সুইচ যাতে বেঁধে না যায় সেই পর্যায়ে ম্যাগনেট সুইচ রাখতে হবে এবং দুই সাইডের যে দুটি গ্রুপ বাঁকা করে দিতে হবে। একটি ফ্ল্যাট ড্রাইভার ব্যবহার করে আমি বাঁকা করে দিচ্ছি, তাহলে হিটিং এলিমেন্টের সাথে ম্যাগনেট সুইচটি লক হয়ে যাবে। এবার লিভার সুইচের সাথে ম্যাগনেট সুইচের যে পাতি রয়েছে সেটা ঢুকিয়ে সোজা করে দিতে হবে। ওই যে গ্রুপের ভিতরে ঢুকে যাবে, বাঁকা করা রয়েছে, এটা সোজা করে দিলেই মূলত লক হয়ে যাবে। তো এতটুকুই কাজ ছিল ম্যাগনেট সুইচ পরিবর্তন, তার সাথে রাইস কুকার সকেট এবং পাওয়ার সাপ্লাই কট পরিবর্তন করে দিয়েছি। তো এই পর্যায়ে আমরা চেক করব ইন্ডিকেটার জ্বলছে, কুকিং বাতি জ্বলছে এবং কতটুকু অ্যাম্পিয়ার, 4.4 অ্যাম্পিয়ার।